গোটা দেশের পাশাপাশি ত্রিপুরায়ও গেরুয়া ঝড়। আর এই গেরুয়া ঝড়ে ভেসে গেল বিরোধী শিবির। বিরোধীদের জামানত বাজেয়াপ্ত করার লক্ষ্যমাত্রা নিয়ে এবার ভোটের ময়দানে নেমেছিল শাসক দল বিজেপি। যেমন বলা তেমনি কাজ। রাজ্যের দুটি লোকসভা আসনে বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ করে বিরোধীদের জামানত বাজেয়াপ্ত করেছে শাসক দল বিজেপি। পাশাপাশি সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনেও ইন্ডি জোটের সিপিআইএম মনোনীত প্রার্থী রতন দাসকে বিপুল ভোটের ব্যবধানে পরাজিত করে জয়ী হয়েছেন বিজেপি প্রার্থী দীপক মজুমদার। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে ভোটার সংখ্যা প্রায় 14,61,836 এবং ভোট পড়েছিল প্রায় 81.84%। ঘোষিত ফলাফল অনুসারে প্রায় 72.85% ভোট পেয়ে এই আসনে জয়লাভ করেছেন বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব। ইন্ডি জোটের কংগ্রেস মনোনীত প্রার্থী আশিস কুমার সাহাকে প্রায় 6,11,578 ভোটের ব্যবধানে পরাজিত করেছেন তিনি। অপরদিকে পূর্ব ত্রিপুরা আসনে ভোটার সংখ্যা প্রায় 13,95,000 এবং ভোট পড়েছিল প্রায় 80%। ঘোষিত ফলাফল অনুসারে প্রায় 68.57% ভোট পেয়ে এই আসনে জয়লাভ করেছেন বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মন। ইন্ডি জোটের সিপিআইএম মনোনীত প্রার্থী রাজেন্দ্র রিয়াংকে প্রায় 4,86,819 ভোটের ব্যবধানে পরাজিত করেছেন তিনি। পাশাপাশি সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে ইন্ডি জোটের সিপিআইএম মনোনীত প্রার্থী রতন দাসকে প্রায় 17,447 ভোটের ব্যবধানে পরাজিত করেছেন বিজেপি প্রার্থী দীপক মজুমদার। এদিন প্রদেশ বিজেপি নির্বাচনী কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনে আয়োজন করে এই তথ্য তুলে ধরা হয়। এই দিনের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের জয়ী প্রার্থী বিপ্লব কুমার দেব, সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে জয়ী প্রার্থী দীপক মজুমদার এবং প্রদেশ বিজেপির মুখপাত্র সুব্রত চক্রবর্তী। এদিন বক্তব্য রাখতে গিয়ে রাজ্যের দুটি আসনে এই ঐতিহাসিক জয়ের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, দলের কার্যকর্তা নেতৃত্ব এবং সর্বোপরি রাজ্যের আমজনতাকে ধন্যবাদ জানান বিপ্লব কুমার দেব এবং আগামী দিনে লোকসভার সাংসদ হিসেবে রাজ্যের উন্নয়নকে এক নতুন মাত্রা দেওয়ার পরিকল্পনা ব্যক্ত করেন তিনি।
আর আজকের এই শুভদিনে আমি প্রথমে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানাবো, কারণ ওনার কঠোর পরিশ্রমের কারণে আজকে ত্রিপুরাতে দুইটি লোকসভা সিটের মধ্যে আমরা এক ঐতিহাসিক যে জিতের দিকে গিয়েছি, সেটার মূল কাণ্ডারি আদরণীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। স্বাভাবিকভাবে আমরা বিজেপির কার্যকর্তা, পার্টির সমস্ত নেতৃত্ব অমিত ভাই শাহজি, জেপি নাড্ডাজি, ত্রিপুরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মানিক সাহা মহোদয়, রাজীব ভট্টাচার্য মহোদয়, পার্টি ও সমস্ত কার্যকর্তাদেরকে আমি অনেক অনেক সাধুবাদ, শুভেচ্ছা জানাই যে ওনাদের কঠিন পরিশ্রমের কারণে আজকে এই নতুন একটা ইতিহাস তৈরি হয়েছে। আর সর্বোপরি যাদেরকে নতমস্তকে আমি প্রণাম জানাই, তারা হচ্ছেন আমার ত্রিপুরা রাজ্যের আম জনতা। জাতি, ধর্ম, দল, মত নির্বিশেষে ভোট করা হয়েছে। না হলে এভাবে একতরফা আসতে পারে না ল্যান্ডস্লাইডিং। তো স্বাভাবিকভাবে যারা হয়তো একসময় কমিউনিস্ট পার্টি করেছে, কংগ্রেস করেছে, ওনারাও ভারতীয় জনতা পার্টিতে নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী বানানোর জন্য আমাদেরকে ভোট দিয়েছে। দুইটি সিটের মধ্যে আমি কৃতি দেব দেববর্মা এখানে নেই, উনি আমবাসাতে রয়েছেন, রাস্তাতে রয়েছেন, ওনার পক্ষ থেকেও আপনাদেরকে অনেক অনেক সাধুবাদ ও ত্রিপুরাবাসীকে শুভেচ্ছা জানাই। আমার সঙ্গে আদরণীয় মুখ্যমন্ত্রী মানিক সাহা মহোদয় আছেন। উনি দুইটা নির্বাচনে আমি দেখেছি যে সারাদিন সকাল থেকে রাত্রি পর্যন্ত পরিশ্রম করেছেন, প্রদেশ অধ্যক্ষ পরিশ্রম করেছেন, বাকি সমস্ত টিম, সমস্ত এমএলএ, মন্ত্রী, কার্যকর্তা, তাদেরকেও সাধুবাদ, শুভেচ্ছা জানাই। আর সর্বোপরি মা ত্রিপুরেশ্বরীর কাছে আমি প্রার্থনা করি যাতে নিষ্ঠার সঙ্গে কাজ করতে পারি, সবাইকে নিয়ে কাজ করতে পারি। ত্রিপুরাতে কিছু কিছু কাজ এখনো বাকি আছে, মুখ্যমন্ত্রী যে আমার সঙ্গে রয়েছেন, মেডিকেল ট্যুরিজমে কাজ করা যেতে পারে, স্পিরিচুয়াল ট্যুরিজমে, সেগুলো আমরা কাজ শুরু করেছি, এগুলোকে আগে নিয়ে যাওয়া আমার লক্ষ্য।
এদিন বক্তব্য রাখতে গিয়ে ভোটের ময়দানে বিরোধীদের ভূমিকাও তুলে ধরেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, বিরোধীরাও তাদের সর্বস্ব দিয়ে চেষ্টা করেছেন, কিন্তু জনতা তাদের মত ঠিক জায়গা প্রদান করেছেন।
যারা আমাদের প্রতিপক্ষ ছিল তারাও কিন্তু অনেক পরিশ্রম করেছে, এটা অস্বীকার করার উপায় নেই। এবং আমি আমাদের ভারতীয় জনতা পার্টির আজকের এই প্ল্যাটফর্ম থেকে ওনাদেরকেও আমি ধন্যবাদ দেব। আমি ধন্যবাদ দিতে চাই ইলেকশন কমিশনকে যে ওনারা যেভাবে পরিশ্রম করে, অনেকে অনেক কথা বলেছে যে ইভিএম মেশিনের ঠিক নাই, আজকে কিন্তু এই কথাগুলো কেউ বলবে না। এরকম কিরকম একটা ইলেকশনের এবার রেজাল্ট আপনারা নিশ্চয়ই দেখেছেন, এখন কিন্তু রা শব্দ থাকবে না অনেকে। কাজেই তাহলে বিরোধিতার জন্য বিরোধিতা নয়, যেটা সত্য, সত্যটা মেনে নেওয়া উচিত। এবং এবার কিন্তু ইলেকশনে আজকে সারা পৃথিবী দেখলো যে মানে গণতন্ত্র কাকে বলে এবং গণতন্ত্রের শক্তি কি, সেটা কিন্তু এবার ইলেকশনে আমরা সেটা এবার ইলেকশন কমিশন এবং আমাদের ভারতবর্ষে সেটা আমরা প্রতিষ্ঠিত করি।
Bureau report, RE news.